ভাবে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা বিটুকে। যে পর্যায়ের।
আমরা যেটা দেখি প্রায়শই দেখি, আমি একটু কথা হয়তো বা দীর্ঘ হবে, কারণ এটার ব্যাপারে আমি একটু কথা আপনারা অবশ্যই বিরক্তি অনুভব করবেন না। যে কেন যেটা দেখা যায় যে আমরা দেখি যে গ্রামের ভিতরে যখন মাগরিবের নামাজ।
মুহূর্তই আমি ভাবতাম যে আমার গ্রামের প্রতিটা ছেলে মেয়ে যেন মাদক থেকে মুক্ত থাকে, আমার গ্রামের ছেলেরা যেন বই হাতে ধরে থাকে, লেখাপড়া শেখে, ভালো কিছু করে। এই স্বপ্ন সব সময় আমি দেখি। এটা আপনাদের যদি বলি যে শুধু মুখে বলছি তা নয়, যারা আমার সাথে একটু সময় দেয় মসজিদে, বিশেষ করে ফজরের নামাজ পর আমরা প্রায় এই কথাগুলো নিয়ে চিন্তা করি, কি করলে আমার সমাজের মানুষ ভালো থাকবে, কি করলে আমাদের সমাজের প্রতিটা মানুষ ইসলামমুখী হবে, নামাজি হবে, এই চিন্তাগুলো আমরা করি।
আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে, এবং এই আদর্শবান যুবকরা জাগলেই যে সতীতলাও জেগে যাবে তার আজকে একটা জ্বলন্ত প্রমাণ এই বৈঠক, ঠিক কিনা? আমরা আশা করব এখানে আমি কয়েকটি প্রস্তাব দেব। তার মধ্যে হচ্ছে সর্ব সর্বপ্রথম আমাদের সেলিম চাচা একটা কথা বলে গেছেন, আমাদের সদর দপ্তর হওয়া চাই মসজিদ। এই এই প্রস্তাবটা আমার অত্যন্ত ভালো লেগেছে। যদি সদর দপ্তর যদি মসজিদ যদি হয় তাহলে আমি আশা করি পঁচানব্বই পার্সেন্ট দুর্নীতি এবং দুই নম্বরে এখান থেকেই সমূলে মূলোৎপাটন হয়ে যাবে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমাদের আরেকজন বক্তা বলে গেছেন যে আমাদের এই বৈঠকটা প্রতি মাসে হওয়া চাই। আমি বলবো আসলে প্রতি মাসে হলে, কালাম ভাই বলে গেছেন যে আসলে মূল্যায়ন তেমন থাকবে না। যদি আমরা বাৎসরিক অথবা ছয় মাস পর পরেও যদি এরকম একটা মিটিং করি, এরকম একটা মত বিনিময় সভা করি, তাহলে গোবিন্দ আমাদের এই সতীতলা গ্রামের মানুষের যে একটা ভ্রাতৃত্ববোধ আরও বেশি বেড়ে যাবে ইনশাল্লাহ। এজন্য আমি এখানে যে মুরব্বীজনরা আছেন, উদ্যোক্তা যারা আছেন, তাদেরকে বলবো যে এই মত বিনিময় সভাটা প্রতি ছয় মাসে হোক অথবা এক বছরে, এক বছর পর পর অবশ্যই হওয়া চাই। এবং সেদিন এইভাবে না, আমার মনে হয় সেদিন হচ্ছে পুরো গ্রাম থেকে চাঁদা তুলে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে সেদিন এখানে আনন্দ ফুর্তি করে সবাই মিলে চলে যাওয়া হবে। তাহলে।
সবার উন্মুক্ত মত প্রকাশ হচ্ছে। দেখা এখানে একটা দুঃখের বিষয়, আমি এই ওয়ার্ডের একটা সদস্য, তা আমাদের ওয়ার্ডে এত দুর্নাম এসআই করতেছে, তা আমার ভাইয়েরা যে জানে এই সতীতলা গ্রামে এ মাদক চলতিছে বা বিক্রি হচ্ছে, সেবন হচ্ছে। তা আমাদের এখানে কিন্তু সুনামধন্য দুটা সাংবাদিক আছে, আমি একটা ইউপি সদস্য আছি। তাই আমাদেরকে একদিনও অবগত করা হলো না বলে আমার ওয়ার্ডে এই ধরনের এই কাজগুলো চলতিছে, তোমরা তাতে কি পদক্ষেপ নিচ্ছ, এই ধরনের কথা কিন্তু এই যুব সমাজ একদিনও আমাকে বলেনি।
এই প্রোগ্রামে উপস্থিত আমার অত্র গ্রামের মুরব্বিয়ান, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন স্যার আজকের প্রোগ্রামের সভাপতি ও আমাদের গ্রামের ছোট বড় সবাই, সবাইকে আমি আজকের প্রোগ্রামে অভিনন্দন জানাই। তো আসলে আজকে অনেক কথা, আমি সন্ধ্যার পর থেকে পাড়ার মধ্যে বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছিলাম, বিভিন্ন ধরনের সেই বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলাম। আজকের বিষয়বস্তু কি এগুলো আমি অবগত আগেও একটু ছিলাম, কিন্তু খুব বেশি ছিলাম না, এসে অনেকের কাছে শুনলাম। সেই দিক থেকে আমাদের গ্রামের যে অবস্থা, আসলে আমাদের গ্রামটা আদর্শ ছিল, কিন্তু আজকে শোনার পরে মনে হলো একটা আদর্শ নেই। আর মাঝখানে কিছু ত্রুটি ছিল যেটা আমার চোখে পড়েছে। আমাদের গ্রামের মাদক বিষয়ে আমি খুব বেশি অবগত নই, আমি শুধু এটা শুনেছি। তবে এতটুকু মনে হয় আমাদের গ্রামের তুলসীপাড়া থেকে সতীতলা, আবার সতীতলা থেকে সিরমুখ, এই দুইটা রোড আগের মতো নিরাপদ নেই, এটা আমার কেন যেন মনে হয়। বহিরাগত অনেক লোকজন আনাগোনা দেখা যায়। আমার কথা, পথচারী রাস্তা দিয়ে চলবে, আমাদের বাধা নেই, কিন্তু কেউ এখানে আড্ডা দিবে আর তাকে আমরা চিনব না, অপরিচিত মুখ আড্ডা দিবে, আমরা কিছু বলবো না, এটা সতীতলার বৈশিষ্ট্য হতে পারে না। আমি একদিন গোবিন্দ যাচ্ছিলাম, এমন সময় দেখলাম এদের সেলিম দিয়ে কবরস্থানের ওখানে একটা ভ্যান দাঁড় করানো। তো আমি দূর থেকেই খেয়াল করতেছিলাম যে একটা ভ্যান দাঁড় করানো, কিন্তু লোক নাই। আবার পরে দেখলাম পাশে কিছু ছেলেপেলে আছে। এমন সময় আমাদের প্রতিনিধি, আমাদের বন্ধুবর পাভেল, ওর সঙ্গেও দেখো গোবিন্দ যাচ্ছিল, ওর সঙ্গে কথা হলো, সঙ্গে ও গাড়ি থেকে নেমে এসে ওদের সাথে কথা বললো, কথা বলার পরে ওরা চলে গেল। তো আমার মনে হয় পাভেলও ওদেরকে চেনে না বা ওভাবে ইয়ে না, ওই বিষয়ে অবগত ছিল না। তো কথা বলার পর চলে গেল। আমরা যদি বহিরাগত কাউকে দেখি আর এভাবে যদি একটু কথা বলি, যে যে জায়গা থেকে একটু কথা বললে আমার মনে হয় তাদের সাথে ঝগড়াঝাটি করতে হবে তা না, একটু দু একটা কথা বললে যদি খারাপ কাজ কেউ করে তাদের ভেতরে কিন্তু ভয় বেশি থাকে।
এই যে এখন ক্লাব বলা হচ্ছে, এটা ইংরেজি শব্দ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হিলফুল ফুজুল একটা সংঘ করেছিল, তখন নাম ছিল সংঘ, তারপরে সমিতি, এখন বলা হয় ক্লাব। ক্লাবের কথা শুনলে অনেকে চমকে ওঠে, কেন, কিসের ক্লাব, ক্লাবে কি হয়? তো আমার কাছে যখন কয়েকজন ছেলে গেছে, বলছে যে তোমাদের সাধুবাদ জানাই। ওরা বলছে আপনারা সামনে থাকবেন মুরব্বীরা, আমরা পিছনে থাকবো, আমরা কখনোই সামনে থাকবো না।
তো তাদের এই উদ্যোগকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাচ্ছি। ক্লাব হোক, সংঘ সমিতি, যেটাই হোক না কেন, সবচেয়ে বড় হচ্ছে ম্যানিফেস্টো, যেটা উদ্দেশ্য।
আজকের এই যে মতবিনিময় সভায় এই সতীতলা গ্রামের সবাই যে একটা মতবিনিময় সভা করেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে এইরকম সভা যেন প্রতি মাসে একটা করে হয়। আমি যুব সমাজকে এটা অনুরোধ করব। আর যুব সমাজই কিন্তু পারে একটা সমাজকে পরিবর্তন করতে। যেমন আমাদের দেশ এখন কিন্তু যুব সমাজ।
সেও তার সম্মান আমাদেরকে দিতে হবে। তাদেরকে সম্মান আমরা আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে কাজ করতে চাই। এটা আপনাদের কোনো দ্বিমত আছে কি? দ্বিমত আছে? অবশ্যই আগামীতে আমরা একটা সুন্দর সমাজ গঠন করব। এবং আমি আমার ব্যক্তিগত দিক থেকে দু তিনটা কথা বলে যেতে চাই। যেহেতু আমাদের সমাজে মোটামুটি বেশ কিছু মানুষ আমরা কর্মের সাথে জড়িত আছি, ব্যবসার সাথে আছে, চাকরিজীবী আছে, আবার আমাদেরই আরও অনেক বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আছে যে আমরা আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে একজন অসুস্থ হয়ে গেছে, কিন্তু সে অর্থনৈতিক সংকটের কারণে তাৎক্ষণিক সে কি টাকা জোগাড় করবে নাকি হলো গা হাসপাতালে যাবে চিকিৎসা নেওয়ার জন্য। তো আমাদের এটা একটা প্রথম উদ্যোগ আছে যে আমরা একটা ফান্ডিং করব, যে ফান্ডিং থেকে তাৎক্ষণিক ওই ব্যক্তি জানবে আমার গ্রামের মানুষ যে হচ্ছে ওখানে গেলে আমরা কিছু না কিছু নিয়ে আমরা চিকিৎসার শুরুটা করতে পারবো। তারপরে আছে হচ্ছে আমাদের কিছু ফ্রি ক্যাম্পেইন। সম্প্রতি আমি একজন ডাক্তারের সাথে কথা বলছি, অনেক বড় বিশেষজ্ঞ ডাক্তার, রাজশাহী মেডিকেল আছেন। উনি বলছেন যে ভাই আপনার এলাকায় যদি এরকম ফ্রি ক্যাম্পেইন করার মতো পরিবেশ থাকে আমি যাব একদিন হলো। আমরা আমাদের এরকম সোর্স আছে যে আমাদের সমাজের কিছু মানুষকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করার এবং মাদকের যে ভয়াল গ্রাস এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। পাশাপাশি আমরা আরও কিছু সামাজিক কর্মকাণ্ড চালায় যেতে পারি। এই ধরনের উদ্যোগগুলো আপনাদেরও পরামর্শ এবং মতামত দিবেন। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আমাদের মনের ভাব প্রকাশ করব, এর জন্যই আমরা এখানে সমবেত। তো আসলে আপনারা জানেন, আমিও গ্রামে থাকি, কিন্তু আসলে মনের ইচ্ছা থাকলেও সেভাবে সময় দিতে পারি না। আমরা যে যার কাজে হয়তো ব্যস্ত থাকি। তো আমার বাড়িতেও আমার এই যে ছোট ভাইস্তে ছোট ভাইয়েরা চিঠি দিয়ে আসছিল।
অভিভাবকের কাছে আমরা অনেক কষ্ট, অনেক শ্রম দিয়ে তাদেরকে আমরা দাওয়াত দিয়েছি।
দাওয়াত দেওয়ার উদ্দেশ্যই ছিল একটা, যে এই সমাজে আমরা এমন কিছু করতে চাই যে সমাজে মানুষ, অন্য অন্য গ্রামের মানুষ দেখবে, অন্য অন্য এলাকার মানুষ দেখবে যে এই গ্রামে একটা সংগঠন আছে, যে সংগঠনের মাধ্যমে যে একটা গরিব মানুষ যে কোনো মসজিদ মাদ্রাসা হোক তাদেরকে আমরা যে উপকৃত করতে পারি। আমাদের উদ্দেশ্য ছিল এটা। আমরা আমাদের গ্রামে কয়েকদিন আগে একটা মানে সামাজিক যে ষোলোই ডিসেম্বর করলাম, আমরা কিন্তু বাইরে থেকে কোনো অনুদান নিইনি। প্রতিটা গ্রামে আমাদের গ্রামের প্রতিটা লোকের কাছে আমরা যেটাই চাইছি তারা সেটাই দিয়েছে।
নামাজ পড়ার চেষ্টা করি আমরা ইনশাল্লাহ। নামাজটা কিন্তু করি, পাঁচ ওয়াক্ত চেষ্টা করি, কিন্তু যখন।
উদ্যোগ নিয়েছে এরকম, আমরা তাদেরকে সহযোগিতা করব, মানে।
যখন রাস্তাঘাটে একজনের সাথে পাঁচজন যায়, অপরাধী কিন্তু পাঁচজনই হয়ে যায়। হয়তোবা একজন অপরাধ করতে গেছে কিন্তু পাঁচজন সাথে যায়, মনে করে যে না আমার তো কিছু হবে না, আমি তো এমনি আসছি, কিন্তু আইন তো সেটা বলে না। এই পাঁচজন যে যায় সেই পাঁচজনই কিন্তু ওই জায়গায় অপরাধী হয়। তো আপনার সন্তান আপনার, আপনি আপনার সন্তানকে যে পরিমাণ ভালোবাসেন।